আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 24শে আগস্ট রোজ শনিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা অবধি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা বা অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা বা অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই তা আমি আপনাদেরকে live চেক করে দেখাবো। তো ভিউয়ার্স, আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি হচ্ছে আজ সকাল 6টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে আজ সকাল 6টার দিকে চলে আসলে আপনার বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়ে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কুমিল্লাতেও দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চল জুড়েও আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আর একটু বিস্তারিতভাবে দেখাবো যে আজ শনিবার সকাল 6টার দিকে চলে আসলে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, খুলনা, অভয়নগর, তারপর হচ্ছে নড়াইল, গোবিন্দনাথপুর, তারপর হচ্ছে টঙ্গীপাড়া, গৌরনদী, মাদারীপুর, বরিশাল, কাউখালী, বাগেরহাট, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, তারপর হচ্ছে পাথরঘাটা, কলাপাড়া, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, ভোলা, হাতিয়া এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সকাল 6টার দিকে মোটামুটি ভারী বৃষ্টিপাত সহ হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা আরও দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে কিন্তু আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে, যেমন মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, তারপরে হচ্ছে রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী এবং দেখতে পাচ্ছেন যে টেকনাফ এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনার এই সকাল 6টার দিকে ভারী বৃষ্টিপাত সহ হালকা বজ্র বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা, কাপাসিয়া, তারপরে হচ্ছে কুমিল্লা, সেনবাগ এসব অঞ্চল জুড়েও কিন্তু আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাকি বিভাগ বা অঞ্চলসমূহে আপনার কোনো বৃষ্টিপাত নেই। সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, রংপুর এসব অঞ্চলে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আকাশ পরিষ্কার থাকবে এবং পরিষ্কার থাকবে, তবে বিক্ষিপ্তভাবে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে সকাল 9টার দিকে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সকাল 9টার দিকে চলে আসলেও আপনার কিন্তু ওই দেশের একেবারে দক্ষিণ অঞ্চল যেমন শ্যামনগর, মংলা, শ্রীকান্তপুর, পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া এসব দিকে কিন্তু এসব অঞ্চল সমূহে কিন্তু আপনার কিছু মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময়টাতে চলে আসলে কিন্তু আপনার কুমিল্লা বিভাগের কিছু অঞ্চল জুড়ে আপনার অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন, যেমন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এই সময়টাতে এসে কুমিল্লা বিভাগের যেসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেমন লাকসাম, চৌদ্দগ্রাম, চাটখিল, সোনাইমুড়ি, চৌমুহনী, তারপর হচ্ছে ধাগান ভুইয়া, তারপর হচ্ছে নোয়াখালী, তারপর দেখতে পাচ্ছেন আপনারা এদিক থেকে হচ্ছে এসব অঞ্চল, হ্যাঁ, ফটিকছড়ি উপজেলা, এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং তার পার্শ্ববর্তী অঞ্চল ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, পিরোজপুর এসব অঞ্চলসমূহ কিন্তু আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাকি অঞ্চলসমূহের আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে যাব হচ্ছে সকাল দুপুর 12টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে 12টার দিকে চলে আসলে আপনার মোটামুটি বাংলাদেশের উপর তেমন বৃষ্টিপাত নেই, তবে বিক্ষিপ্তভাবে কিছু অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত রয়েছে, যেমন ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এসব বিভাগের কিছু অঞ্চল জুড়ে আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে নিয়ে আসবো হচ্ছে বিকাল 2টার দিকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বিকাল 2টার দিকে চলে আসলে কিন্তু আপনার পুরো বাংলায় বৃষ্টিপাত থাকছে, তবে সেটা পরিমাণ একেবারে কম, আপনার হালকা থেকে মাঝারি পরিমাণের বৃষ্টিপাত পুরো বাংলা জুড়েই রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে বিকাল 4টার দিকে। 4টার দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটা বাংলাদেশের পূর্ব অঞ্চল অর্থাৎ সিলেট এবং ময়মনসিংহ বিভাগে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সেটাও আবার আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। তাছাড়া আপনার বাংলাদেশের তেমন কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এই সময়টাতে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে টেকনাফে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে বজ্র বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসব হচ্ছে সন্ধ্যা 6টার দিকে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সন্ধ্যা 6টা 7টার দিকে চলে আসলে কিন্তু আপনার বাংলার আকাশে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হচ্ছে না। তবে আপনার দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে আপনার আকাশটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের কিছু অঞ্চল জুড়ে কিন্তু এই সময়টাতে এসে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ এসব অঞ্চলটাতে চলে আসলে এই সময়টাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ অঞ্চল, চট্টগ্রাম বিভাগ, দক্ষিণ পূর্ব অঞ্চল চট্টগ্রাম বিভাগের উপর কিন্তু আপনার এই সময়টাতে এসে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কুতুবদিয়া, চকারিয়া, থানচি, সাতকানিয়া, মহেশখালী, তারপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে টেকনাফ এসব অঞ্চলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে এই সময়টাতে চলে আসলে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এসব বিভাগের উপর তেমন কোনো বৃষ্টিপাত আজ সন্ধ্যা 7টার দিকে, 6টা 7টার দিকে নেই। তো ভিউয়ার্স, এই ছিল আমার কাছে এখনকার মতো আবহাওয়ার একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।